ফরিদউদ্দিন উচ্চ বিদ্যালয়, যা স্থাপিত 1985 সালে, আয়নাতলী, শাহরাস্তি, চাঁদপুর, যার প্রতিষ্ঠাতা প্রকৌশলী নুরুল ইসলাম চৌধুরী। ফরিদউদ্দিন উচ্চ বিদ্যালয়ের পূর্ববর্তী নাম ফরিদউদ্দিন বালিকা উচ্চ বিদ্যালয়। অর্থাৎ একটা সময় শুধু এখানে মেয়েরা লেখাপড়া করত, কিন্তু বর্তমান সময়ে ছেলে মেয়ে উভয় এখানে লেখাপড়া করার সুযোগ পাচ্ছে। আয়নাতলী বাজারের উত্তর পশ্চিম কর্নারে ফরিদউদ্দিন উচ্চ বিদ্যালয়টি অবস্থিত, যার মূলত দুইটি ভবন রয়েছে। একটি ভবন উত্তর পাশে এবং আরেকটি ভবন পশ্চিম পাশে। ফরিদউদ্দিন উচ্চ বিদ্যালয়ের একটি বিশাল মাঠ রয়েছে, যেখানে ছাত্রছাত্রীরা লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা করতে পারে। আয়নাতলী বাজারের উত্তর পাশে রয়েছে বাইতুল মামুর জামে মসজিদ, যা খুবই চমৎকার এবং অসাধারণ। এটি তার একটি গম্বুজ, দেখতে খুবই সুন্দর। এটা আয়নাতলী বাজারের মূল ভিউ। অর্থাৎ এখন আমরা আয়নাতলী বাজার হয়ে চলে যাব শাহরাস্তির দিকে। অর্থাৎ এই বাজারটি সরাসরি শাহরাস্তি কালীবাড়ি হয়ে দোয়াবাঙ্গা থেকে কুমিল্লা বিশ্ব রোড পর্যন্ত চলে যায়। আয়নাতলী বাজারের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখেন, অবশ্যই ফলো করবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন।